আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটি আমি রাতে থেকেই শুরু করলাম। রাতে খিচুড়ি রান্না করব, সেই জন্য চাল ডাল মিক্স করে নিয়েছি আর পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটাও আমি কেটে নিয়েছি। চালগুলো এবার ধুয়ে নিব। আজকে খিচুড়ি রান্নাটা করব আমি হাতে মেখে। খিচুড়ি রান্না করার জন্য যেগুলো মশলাপাতি দিতে হয় সেগুলোই দিয়ে আমি ভালো করে মশলাটা ভালো করে মাখিয়ে নিব। যত ভালো করে মাখিয়ে নেবেন খিচুড়িটা ততই টেস্ট হবে। মাখিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখন ধুয়ে রাখা চাল আর ডালটা এখন দিয়ে দিব। চালের মধ্যেই আমি দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে এবার চাল আর ডালটা এবার মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিব। আগেই বলে নিচ্ছি, আমার ঠান্ডা লেগেছে কয়েকদিন ধরেই, ভয়েসটা অন্যরকম শোনাতে পারে, আপনারা কথাটা ইগনোর করতে পারেন। পানি দিয়ে দিয়েছি, এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা তুলে দেখব খিচুড়িটা হয়েছে কিনা। খিচুড়িটা এখন আমি নেড়ে চেড়ে দিব। খিচুড়ি রান্নাটা আমার হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে রেখে দিলেই আমার খিচুড়িটা দমে রাখলে খিচুড়িটা হয়ে যাবে। সকালে মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে, মেয়েকে ব্রাশ করতে দিয়েছি, মেয়ে সুন্দর করে ব্রাশ করে নিচ্ছে। মেয়েকে ব্রাশ করতে দিয়ে এসে এখন আমি রুমটা গুছিয়ে নিব। রুমটা আমার গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর শুক্রবার অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, তার মধ্যে মেয়ের সোয়েটারটা আজ প্রথম ধুয়ে দিয়েছি শ্যাম্পু দিয়ে। এই শ্যাম্পুর দাগ ভরে গিয়েছে, এই শ্যাম্পুর দাগ দূর করব কিভাবে আমি জানি না, উঠতেছে না। আপনারা কেউ জেনে থাকলে আমাকে কমেন্টে জানাবেন এই দাগ দূর করব কিভাবে। আপনারা কি দেখতে পাচ্ছেন কালো কালো দাগ হয়ে গেছে। ছাদের পর থেকে এসে এখন দুপুরে রান্না করার জন্য কেটে বেছে নিয়েছি। সবচেয়ে ঝামেলার কারণ কেটে বেছে নেওয়া। কেটে বেছে নেওয়া হয়ে গেছে। আজকে দুপুরে আমি রান্না করব শিং মাছ দিয়ে আলু আর ডাল দিয়ে হচ্ছে পিঁপে দিয়ে রান্না করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। পিঁপে আর ডাল দিয়ে রান্না করার জন্য আমি ডাল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি ডাল আর পিঁপেটা ভালো করে কষিয়ে নিব। পেঁপে আর ডালটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দিব। সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, সেই জন্য পেঁয়াজটা হালকা ভেজে নিব। পেঁয়াজটা আমার হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুর সঙ্গে এখন পেঁয়াজটাও আমি ভালো করে ভেজে নিব। সামান্য একটু লবণ দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে আলুটা ভালো করে ভেজে নিব।
আলুটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন সামান্য পানি দিয়ে দিব। বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা আছে। এখন গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ তো আগেই দিয়েছিলাম ভেজে নেওয়ার জন্য। আলুটা দিয়ে দেওয়ার পরে এখন ভালো করে আলুটা আমি কষিয়ে নিব। আলুটা যত ভালো করে কষিয়ে নেব তো তরকারিটা ততটাই খেতে টেস্ট হবে। ঢাকনা তুলে দেখব যে পিঁপে আর ডালটা সিদ্ধ হয়েছে কিনা। পিঁপে আর ডালটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তেলের পর দিব। তেল দিয়ে দেওয়ার পরে এখন পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর সাথে দুইটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা হালকা ব্রাউন কালার করে নিব। আলুটা কষিয়ে আসার পরে আমি মাছও দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে এখন মাছের সঙ্গে আমার আলুটাও কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পাঁচফোড়ন আর জিরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিব। এখন সিদ্ধ করে রাখা পিঁপে আর ডালটা দিয়ে দিব। কে কে এভাবে পিঁপে আর ডালটা রান্না করে খেয়েছেন আপনারা কমেন্টে জানাবেন। নেড়ে চেড়ে দিব। শিং মাছটা আমার রান্না হয়ে গেছে। এখন সামান্য জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়া দিয়ে কিছুক্ষণ রেখে আমি শিং মাছটা নামিয়ে নিব। আরেক চুলায় আমার পিঁপে দিয়ে ডাল রান্নাটাও হয়ে গেছে। সামান্য জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে পিঁপের তরকারিটাও নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নিব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।